মানুষ, আমার পাশে একজন মানুষ চাই। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি আপু দাঁড়িয়ে আছে। ওনার জীবনে অনেক কষ্ট, আমরা সরাসরি আপুর কাছে চলে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
পপি।
পপি।
জি।
যে আপনি কোত্থেকে আসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে। আপনার বয়স কত?
চব্বিশ।
চব্বিশ। তো আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, বাবা আছে, ভাই আছে।
ভাই আছে। তো আপনি আমাদের এখানে কেন আসছেন?
আমি অসহায় দেখে এর জন্য আসছি। আমি একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবো।
আচ্ছা আপু, আপনার আগে কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। আমার এক মেয়ে আছে।
বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, একটা মেয়ে আছে।
জি।
কেন ডিভোর্স হয়েছে?
আমার জামাই অনেক আমার অত্যাচার করছে, নির্যাতন করছে, নেশাপানি করে মারধর করতো, এজন্য ডিভোর্স হয়ে গেছে।
এখন আপনি বয়স চব্বিশ বছর, আপনি কিরকম ধরনের মানুষ চাচ্ছেন?
বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, সে আমারে চার ডাল ভাত খাওয়াইয়া যেন সুখে রাখতে পারে, আমার কষ্ট বোঝে, আমার পাশে থাকে, এরকম একটা মানুষ চাই।
আপনার ডাল ভাত খায়াও যাতে সুখে থাকতে পারেন এরকম একজন গরিব রিক্সাওয়ালা যদি হয়, ভ্যান ড্রাইভার, কোনো সমস্যা নেই।
জি। হ্যাঁ। না, কোনো সমস্যা নেই।
চল্লিশ পঞ্চাশ বছর বয়স হলেও সমস্যা নেই।
না, সমস্যা নেই।
আচ্ছা, এখন অনেকে তো আছে মনে করেন বিয়ে করছে বা বাচ্চা কাচ্চা হইতেছে না, হয়তো বা তার স্ত্রী মারা গেছে, দ্বিতীয়বার আবার বিয়ে করতে চাচ্ছে।
হুম।
তো এরকম যদি কোনো ব্যক্তি হয় বিয়ে করবেন?
জি, করুন।
কেন করবেন এরকম?
যদি সে আমার জীবনের কষ্ট শুনে যদি সে আমার পাশে দাঁড়াতে চায়, অবশ্যই আমি হ্যাঁ বিয়ে করব।
আচ্ছা, আপনি বলছেন আপনার একটা মেয়ে আছে, এখন কি আপনার মেয়ে সহ দায়িত্ব নিতে হবে না শুধু আপনার দায়িত্ব নিলে হবে?
আমার মেয়ে আছে যেহেতু, সে যদি শোনার পরে যে দায়িত্ব নেয় তো হবে, আর যদি না নেয় তো
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার মেয়ে আছে, যদি সে শুই না নিজের ইচ্ছায় নিতে চায় নিবে, আর যদি না নেয় তাতে কোনো সমস্যা নেই, আপনার দায়িত্ব নিলে হবে।
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ।
আচ্ছা, এখন সব কথা তো আর ভিডিওর মধ্যে বলা যাবে না, সব ভিডিও সবাই দেখেও না, ঠিক আছে?
জি।
তো এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
সাংবাদিক ভাইয়া আছে, হ্যাঁ, মাধ্যমে আমার সাথে যোগাযোগ করব।
আপনার কোনো ফোন নাই?
আমার ফোন নাই।
নাই না?
না।
প্রিয় দর্শক, ওনার আসলে অনেক কষ্ট, সব কিছু আমরা তুলে ধরতে পারতেছি না, এজন্য দুঃখিত। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের। ওনাকে যদি ভালো লাগে তো আপনারা ওনার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, একটা ভয়েস দিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।